আহতদের চিকিৎসার জন্য যে আহ্বান জানালেন ফারুকী তিশা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী ও নুসরাত ইমরোজ তিশা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এ দম্পতি বিভিন্ন পরামর্শমূলক পোস্ট দিয়ে যাচ্ছেন সামাজিক মাধ্যমে। এবার আন্দোলনে আহতদের পাশে দাঁড়াতে তারা আহ্বান জানালেন ব্যবসায়ী সমাজের প্রতি। রোববার, আঠারো আগস্ট, নিজের ফেসবুকে ফারুকী লিখেছেন, ব্যবসায়ী সমাজের প্রতি আহ্বান, আপনারা জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা সহায়তার জন্য এগিয়ে আসুন। বিজ্ঞাপন এবং ইমেজ বিল্ডিংয়ের পেছনে খরচ কমিয়ে এখানে খরচ করুন। বাংলাদেশের মানুষের মনের গভীরে জায়গা হবে আপনাদের, যা হাজারো মার্কেটিং স্ট্র্যাটেজি আপনাকে দিতে পারবে না। এরপর তিনি লেখেন, এরই মধ্যে ব্র্যাক ব্যাংক এগিয়ে আসার ঘোষণা দিয়েছে। অন্যরাও এগিয়ে আসেন। নিজেরা মিলে জরুরি ভিত্তিতে একটি তহবিল তৈরি করুন জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা সহায়তার জন্য। করে সেটি একটি কেন্দ্রীয় সেলের হাতে তুলে দেওয়া যেতে পারে, যারা সেখান থেকে বাংলাদেশের সব হাসপাতালে চিকিৎসাধীনদের চিকিৎসা এবং ওষুধ খরচ কেন্দ্রীয়ভাবে মেটাবে। এটি হতে পারে একটি প্রাথমিক তহবিল। এর সাথে যোগ হতে পারে সরকারের কন্ট্রিবিউশন, যোগ হতে পারে ব্যাংক লুটেরাদের কাছ থেকে আদায় করা অর্থ। আমরাও কন্ট্রিবিউট করতে চাই সেই তহবিলে। সবশেষে ফারুকী লিখেছেন, সরকার সংশ্লিষ্টরা এটা নিয়ে একটু উদ্যোগী হন। যাদের ত্যাগে এই স্বাধীনতা, তাদের সেবা আমাদের জরুরি কর্তব্য। Heroes should get what they deserve. এরপরই ফারুকীর সঙ্গে সহমত পোষণ করেন তিশা। স্বামীর পোস্ট নিজের টাইমলাইনে শেয়ার করেছেন। নেটিজেনরাও তাদের সঙ্গে একমত হয়েছেন।